আন্তরিকতা দিয়ে যদি যারা আইন করলো, তারা আল্লাহ পাকের একটা বিধান কায়েম করলো, এই দেশের আলেমগুলি সকলেই উনাদের পক্ষে হয়ে গেল। 3 নম্বরে আলেমরা দোয়া করার কারণে একদিন নয়, দুই দিন নয়, আজীবনে থাকার ব্যবস্থা হয়ে গেল ক্ষমতার মধ্যে। কথা ঠিক কিনা বলেন? আমরা কোনোদিন ক্ষমতা চাই না, ক্ষমতায় যাওয়ার আমার ইচ্ছা নাই। যদি মনে করি আমরা যে ক্ষমতা আছে আল্লাহর কোরআনের বিধানগুলি কায়েম করে, আল্লাহর কোরআনের আইনগুলি কায়েম করে, আল্লাহর কোরআনের বিধানগুলি মেনে নেয়, একটা আলেমও কোনোদিন ক্ষমতার জন্য একদিন বক্তব্য দিবে না। কোরআনের আইন কায়েম হলে পরে যারা ক্ষমতায় আছে তারাই আমাদের জন্য যথেষ্ট। কথা ঠিক কিনা বলেন? জোরে বলেন, কথা ঠিক কিনা? যে লোকগুলি কোরআনের বিরুদ্ধে আইন করবে, কোরআনের আইনগুলি মানবে না, আলেমগুলির মুখ বন্ধ করা যাবে না। জিহাদের বিনিময়ে আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করা হবে, ঠিক কিনা বলেন? রাজি আছেন কিনা বলেন? কারা কারা রাজি আছেন একটু হাত তুলে দেখা দেন। আমার ভাইরা, যেহেতু গ্রাম্য মানুষ, আমরা গ্রামের একটা উদাহরণ দেই। আমাদের দেশটা স্বাধীন, কিন্তু আমরা কিছু কিছু মানুষ আজকে পরাধীন। কথা ঠিক কিনা কন? আমাদের মুখের মধ্যে যে লাগাম লাগাই দেওয়া হয়েছে, আমরা যেন কোরআনের হক এবং সঠিক কথাগুলি বলতে না পারি। কথা ঠিক কিনা বলেন? যদিও দেশটা স্বাধীন, আমরা পরাধীন, আমাদের মুখের মধ্যে লাগাম লাগানো, এরপরে কিন্তু যতটুকু সুযোগ পাওয়া যায় কোরআনের কথাগুলি বলা থেকে বন্ধ হওয়া যাবে না। কথা ঠিক কিনা বলেন? গরু আছে না, গরু গরু কাপড় লাগাইয়া জমিনের লাইলিতে লয়ে যায়, কাপড়ের ছিদ্রটি বড় বড় আছে না? এরপর দেখবেন যে জমিনের মধ্যে উ উ করে করে ভিতরে দুইটা ফাতা ঢুকাই তাহলে জিব্বাটা টান দিয়ে মুখের মধ্যে ফুরায় ফুরায় কিনা কন? এত বড় কাপড় লাগাইয়া জমিনের মধ্যে নিতেছে, এরপর এটা খানার চেষ্টা যদি বন্ধ না করে, ও মুসলমান, এই কোরআন যদি আমাদের অত্যাধুনিক হাতিয়ার হয়, এটা যদি সংবিধান হয়, এটা যদি আল্লাহর জান্নাতে যাওয়ার পথের প্রতীক হয়, এটাই যদি আমাদের জীবন বিধান হয়। এখন বাজে 10টা, 1টার সময় যে জোহরের নামাজের আজান হইব, ওই নামাজ থেকে আরম্ভ করে ওয়াদা করলাম যতদিন বাচ্চা তাই একদিনও মসজিদে যাওয়া বন্ধ করতাম না, নামাজও ছাড়তাম না। নামাজ যদি পড়ি, মসজিদ যদি বন্ধ না করি, জরিমানা তো মুখিয়ে লাগিয়া। কথা ঠিক কিনা বলে? জোরে বলেন, কথা ঠিক কিনা? এইভাবে যদি গ্রামের প্রত্যেকটি পুরুষ এবং নারীর কাছে কোরআনের আইন, একটা কোরআনের বিধান কায়েম করে একটা যদি নামাজের আইন করা হতো, আচ্ছা বলুন তো দেখি, মুসলমানগুলি নামাজি হইতো না বেনামাজি হইতো? জোরে বলেন, নামাজি হইতো না বেনামাজি হইতো? একটা বাড়ি থেকে দু তিনজন মানুষ যদি হজ করে, এই বাড়ির নাম যদি হাজি বাড়ি হয়ে যায়, একটা দেশের সবগুলি মুসলমান নর নারী যদি মুসলমান হয়, নামাজি হয়ে যায়, এই বাংলাদেশের নাম হয়ে যাইত নামাজি বাংলাদেশ। কথা ঠিক কিনা বলেন? জোরে বলেন, কথা ঠিক কিনা? আপনারা বলবেন, হুজুর আপনি যেই কথাটা কইতেছেন এই যুক্তির সাথে আমি একমত না। কেন একমত হবেন না? হুজুর ডরে না নামাজ পড়বো, আল্লাহ খুশি লেগে নামাজ পড়বো নাকি? এমন একটা প্রশ্ন হইতে পারে না? না, আল্লাহ বলে দিয়েছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ সমস্ত অশ্লীল কাজ।
খারাপ এবং বেহায়া কাজ থেকে মানুষটাকে বাঁচায় রাখে, ফিরায় রাখে। আল্লাহু আকবার বলতেন না? তাহলে বোঝা গেল নামাজ খারাপ পথে পরিচালিত করে না, বরং ভালো পথে পরিচালিত করে। কথা ঠিক নেই? ছোট্ট একটা উদাহরণ দেই আমি। উদাহরণটা এমন, একটা ওয়াকের মধ্যে পাইছি, তবে কোরআনেও নাই হাদিসও নাই, আমরা আবার ভুল বুঝলে হইতো না। এক লোক আজীবন চুরি করে, আছে না সমাজের মধ্যে চোরাচুরি কিছু, ডাকাতি করে এমন মানুষ আছে কিনা কোন? চুরিও করে ডাকাতিও করে, একটু বৃদ্ধ হয়েছে পরে মনটা একটু পরিবর্তন করতে চায়, কারে একটু ভালো তো মনের দরকার, কেমনে ভালো হবো? কয়েকটা ফিরের কাছে গিয়ে মুড়ি দিই এখন মতো একটু ভালো মনের দরকার। ঘুরতে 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 এক ফিরের কাছে গিয়ে কয়, পীর সাহেব হুজুর, আমি তো আপনার কাছে একটু মুড়ি দিতাম চাইতাছি, আমি তো পীর সাহেব হুজুরের কাছে, হুজুর আপনার কাছে মুড়ি দিতে পাইছি। কয় মুড়ি দিব অসুবিধা কি? কয় আমার একটা শর্ত আছে। কয় কি শর্ত? কয় আমি চুরিও করাম, আর আপনি যা বলেন তাই মানাম, তবে আমি চুরি করার লাগবো, এইটা রাজি আছেন নি? হুজুর কয় এই চুর আমি মুরিদ করি না, কারণ তুই আমার দরবার নষ্ট করবি। হে তোকে হুজুর আপনার মতো ফির তালাক দিয়ে দিলাম। আবার ঘুরতে ঘুরতে আরেক পীর সাহেবের কাছে গিয়েছে, গিয়ে আসার কয় হুজুর আইসলাম মুরিদ মুরিদ করবেন নি? এক পীর তো তালাক দিয়েছে, আপনি দন লাগে নেই, চিন্তা করতেছি। কয় মুরিদ দিলে অসুবিধা কি, তোমার কি? কয় আমার একটা শর্ত আছে। কয় কি শর্ত? কয় আমি চুরিও করাম, আপনি যা কোন তাই মানাম। কয় না তোর মতো আমি চুরি মুরিদ করে না। কয় আপনারও তালাক দিলাম। ফির তালাক দিতে দিতে দিছে কয়জন দিছে, ঘুরতে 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 আড়াই বাড়ি দরবার সরব, আড়াই বাড়ি পীর সাহেব হুজুরের কাছে আইছে। এবারে তো কোরআনের পীর, কোরআন এবং হাদিস অনুযায়ী চলে, বুদ্ধি শুদ্ধি কিন্তু ভালোই আছে, কথা ঠিক কিনা কোন? কারণ উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহু আকবার কোন। কোরআন যাদের মধ্যে আছে তাদের মধ্যে বুদ্ধি, প্রজ্ঞা, হিকমত আছে। এই হিকমত দিয়ে কোরআনের দাওয়াতি কাজ করে, করে কি করে না? আইসা কয় হুজুর দুইজন ফির তালাক দিয়েছি, আড়াই বাড়ি দরবার শরীফ বড় পীর সাহেব মনে করি সামনের কাছে আইছি, আমরা নি তালাক দল লাগে এই চিন্তা করতেছি, আবার কোন বেয়াদবি যে হইরা বই। কয় কি লেগা ফির তালাক দিছ বেটা আমার কাছে আইছ? কয় হুজুর আপনি যতলি শর্ত দেন সব কিছু আমি মানবো, তবে আমার ছোট্ট একটা শর্ত আছে। কি শর্ত? এর আগে হুজুরে কয় তোর কয়টা শর্ত, কয়টা বালা মতো কয় একটা। কয় তুই যদি একটা শর্ত দিবি আমিও একটা শর্ত দেব। হুজুরে একটা নামলে অনেকটা দিলে কোনো অসুবিধা নাই, আমারটা মানলেই চলবো। কয় না তুই যদি একটা দেশ আমি দুইটা দিন কিনলে গিয়া আমার মর্যাদা কমে যেত না, তোরও একটা আমারও একটা। কয় হুজুর আপনারটা কি? কয় তোরটা আগে কয়, কারণ তুই না আগে শর্তের কথা কইছস। কয় হুজুর আমি চুরি করি, চুরি অভ্যাসটা ঠিক রাখবো, চুরিটা করবো, আপনি শর্তটা কি এবার কর। হুজুরে কয় আরে তুই চুরি করবি আমার কি হইছে, তোর জায়গা তোর চুরি থাকবো, আমার তো কোনো আপত্তি নাই, তবে আমার ছোট্ট একটা শর্ত হইলো তুই পাঁচ ওয়াক্ত আজান দিয়ে নামাজ পড়বি। আল্লাহু আকবার বলতেন না? এখন না মসজিদ ঘন ঘন হইছে, মসজিদের মধ্যে আজান দেওয়ার কারণে ইচ্ছা করলেই আপনি বাড়িতে আজান দিতে পারেন না। আগে বাড়ি বাড়ি ঘরে ঘরে দরজার সামনে লোকের আজান দিয়ে নামাজ পড়ছে, পড়ছে কি পড়ে নাই? আমরা যখন লজিক রয়েছি আমরা কইছে মুন্সি, কি কইছে? কয় মুন্সি বলাবেন পড়ালে পড়ে বা না পড়ালাই কোনো আপত্তি নাই, মাগরিব এশা ফজর তিন ওয়াক্ত আজান দিয়ে ভাত খাইতে হইব। এখন যে মাঘ মাসের শীতের দিন লজিং মাস্টার আজান প্রতিদিনই দেয়, একদিন শীতটা একটু বেশি লেগে উঠছে, মনে মনে কয় লজিং মাস্টার কই তো করতে উঠছে না, আমি লেফের ভিতরতে আজান দিয়া লাগি। আসলে যে লজিং মাস্টার তাহাজ্জুদ করতে উঠছে হেতে কিন্তু টের পাইছে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আজান দিছে। লজি মাস্টার কি তারি আজানের শব্দ যে কইতে পারিতেছে, ঘরে বাড়িতে ঘরের কাছে গিয়া দেখে যে লেপের ভিতরে আজান বার হইতাছে। কার কাছে অসুবিধা কাটা দিই, হ্যাঁ তোকে হুজুর এইটা একটা শর্ত দিলে আজান দিয়ে নামাজ পড়ো, এইটা না কইছেন? কহ আমার কোনো অসুবিধা নাই, আমি আজানও দেম নামাজও পড়াম, কোনো অসুবিধা নাই। আল্লাহু আকবার কর। তবে সবচেয়ে বড় কথা হইলো আড়াই বেড়ে হিসাবের কাছে বুড়ি হয়ে গেলাম, আপনি হুজুর আরো কোনো শর্ত দিলে দেন, সুরের যদি মানছে রেডি ছাড়বো। এবার হাতে আজানও দিতেছে পাঁচ ওয়াক্ত, নামাজও করতেছে, চুরিও ঠিক রাখছে। একদিন চুরি করতে গেছে গ্রামে, চতুর্দিকে ঘুরে টুরে আর চুরি করার কোনো সুযোগ টুযোগ পাইতেছে না। রাত্র মোটামুটি শেষ হয়ে গেছে গা, ফর্সা হইতে শুরু করছে, সবাই খালি সজাগ, কারো বাড়িতে যাইতে পারে না। এক বাড়ির কাছে তার যাইতেছে, হেতারে নাক ডেকে ঘুমাইতেছে, আছে এমন নাক ডেকে ঘুমা, নাক ডেকে ঘুমাইতেছে, মনে মনে কয় তারা মনে ঘুমো আছে, একটা ফিসানি তুলে মন্দ কি, মোবাইল চুরি করে রাস্তার মধ্যে গিয়া 20,000 টাকার মোবাইল 200 টাকা বেচে চালায়, এর কাছে কোনো লস নাই, 200 টাকা লাভ। কথা ঠিক নেই? যার মোবাইল চুরি করছে এর কিন্তু 20,000 টাকা গেছে গা। গিয়া হিন করে ঘুরের মধ্যে ঢুকছে, ঢুকিয়া সেরিয়া মালামাল যা লনের লইছে, লইয়া বাড়িতে লইছে। কট্টরে কি জানি আওয়াজ হইছে, হেতার তো মোটামুটি সজা কই ঘুম ভাঙ্গাইতেছে, ফজর নামাজ আজান দিব, নামাজ পড়তে উঠবো। কই কেডারে কেডারে কইছে বলতে সুরে দিয়ে লাইছে দৌড়, আর হেবাটাও বাড়িয়া গ্রামবাসী সবাই বাড়িয়া তারে দৌড়াইতেছে, সুরও সামনে সামনে দৌড়ে, গ্রামবাসী পিছন পিছন দৌড়তেছে। এইবার গ্রামবাসী কয় দেখছি দেখছি তোরা দেখে লাইছে, আজকে বাসনের কোনো সুযোগ নাই। মাঝে মধ্যে দেখবেন সুরও মালিকের লোকে মিল্লা সুরে সুরে করে দৌড়ায়, এমন আছে না আছে না? আজকে তার তো মিলতে পারতেছে না, কারণ তাদের ওনারা দেখতেছে আর বাস্তাতি না, দেখছি রে দেখছি। আল্লাহু আকবার বলতেন না? হে থেকে ওইসে বালা, আজকে মাইর হইলিব, জীবনে বহু চুরি করছি, ধরাও পড়ছে, কনিও খাইছি, আবার মোটামুটি বাচ্চাও গেছি, আজকে বুড়ে বয়সে কনি খাইলে মানুষ বাসনের মানে কোনো সুযোগ নাই। হঠাৎ করে শুনতেছে মুয়াজ্জিন আজান দিতেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহু আকবার বলে। যেই মাত্র আজানের ধ্বনিটা শুনছে, গাড়ি আজান তো দিয়া লাইছে, আল্লাহু আকবার খান। আমার ফিসা বুঝুন না কইছে আজান দিয়া নামাজ পড়ন লাগিয়া মারবো তো বুঝছি, আজকে বাঁচানোর কোনো পথ নাই, দাঁড়াইয়া নামাজ দেয়, আজানটা দিয়ে নামাজ দেয় হইল। আল্লাহু আকবার খান। দাঁড়াইল, আজান শুরু করে দিছে। জুয়ান যেটি কইছে গায়ে বেংসা ধরছে, সিটার একটা সিটার, তারা আজানের মধ্যে ধরে বাইরে লাভ ধরে সেরিয়া মুরব্বীরা করে এই ফির ফকরে খালি না, বন্ধ করলো খালি না, দেরে ফেরে করলি করবি সারে খালে যাইবি। আমরা মুরব্বীর কথা শুন, তে কোনো ফাল যাইতে তো না, আজানটা দিয়া দেখ কিতা করে। আমরা মনে হইতেছে তে শুন না আল্লাহর ওলি, আল্লাহু আকবার কর। মনে হইতেছে তে শুন না আল্লাহর ওলি। পোলাবান্ডি কয় মুরব্বীর কথা ধরনো যেত, আমার সারণ যাইতো না, লোতারে বের দিয়া দাঁড়াইলই, যেমন দৌড়তে কোনো মতে না যাইতারে। হেতে আজান দেয় সারে বলছে কয় খাইছে রে খাইছে, আজকে মায়ের শেষ নাই, মাইর হইলিব মনে হইতাছে। যা নামাজ অন্যদিন পড়তাম 10 মিনিট লাগাইয়া, আজকে আধা ঘন্টা লাগাই পড়াম, যদ্দূর বাঁচি দূর দূর বুড়া ইসলাম, আজকে লাইট দিয়ে কন্যা মুড়ে সাইজ করে লিব। আল্লাহু আকবার। নামাজের মধ্যে দাঁড়ায় নামাজ পড়তেছে, হঠাৎ করে এই লোকটার দুনিয়ার কথা মনে নাই, চুরির কথা মনে নাই, দুনিয়ার গুনাহগুলোর কথা স্মরণ কইরা আল্লাহর নামাজের ভিতরে ডাক দিয়ে কয়, আল্লাহ বুঝতে পেরেছি আজকে বাঁচার কোনো সুযোগ নাই, যদিও আমি লোক দেখাবার জন্য নামাজের মধ্যে দাঁড়াইছি, এর ভিতরে একটা চিন্তা করে তোমার সাথে ওয়াদা করলাম, আজকে যদি এখান থেকে বাইচা যাইতে পারি আর জীবনে কোনোদিন চুরি করব না, আর নামাজও ছাড়বো না। আল্লাহু আকবার বলে। কি করব না? চুরিও করব না, নামাজও ছাড়বো না। ওয়াদা করার পরে আল্লাহ যেন এই লোকটার মোনাজাত কবুল করেছে। আল্লাহর ভয়ে ওই লোকটার ভিতরে ঢুকে যাওয়ার পরে নামাজের সালাম ফিরাইয়া হাত উঠে বলে, ভাইয়ারা, তোমরা আমাকে যারা দৌড়াইয়া মারতে আসছো, আসো আমাকে মারো, আমি যে চোর তাতে কোনো সন্দেহ নাই, আমি আর জীবনে মিথ্যা কথা বলবো না। আল্লাহু আকবার বলে। এই লোকটা স্বীকার করতে দেরি হইছে। এলাকার মুরব্বীগুলি কয়, হুজুর হুজুর হুজুর, আপনি শুননাও আল্লাহর ওলিও, আপনি কীর্তন চুরি করতে গেছেন আমরা পরীক্ষা করতে, কইলে তো মাল আপনার বাইতে গেল রে। আল্লাহু আকবার খান। এই বলাবান বেয়াদবি করছে হুজুর ফাওয়াদের মাপসা বলাবান তো একটার উপরে একটা হইরে হুজুর ফাওয়াদের মাপ চাইতাছে, হুজুর গাড়িটা বাইক নিয়ে দিয়া বললাম তো কার আগে কাটা লাগবে, হুজুর এবার সিগন্যাল আইছে। কথা ঠিক কিনা খান? এইবার এই হেতে কই খাইছে রে, আমি দিছু ইজ্জত দিয়ে আরো বাড়ছে, আর ইজ্জত বাড়ার পেছনে তো একটা কারণ আছে, এটা হলো আল্লাহ পাকের নামাজ। আল্লাহু আকবার বলতেন না? আল্লাহ পাকের নামাজ। বাড়ির মধ্যে গিয়া মাল সামাগুনি রাইখা ওই যুবকের বিদায় কইরা আর এই বাড়ি এসে বিশ্ব হুজুরের দুই রাখো, হুজুর ভুল করছি, অন্যায় করছি, অপরাধ করছি, কি সুন্দর এক উপদেশ আমার দিলেন, কি সুন্দর এক আদেশ আমাকে দিলেন, কি সুন্দর একটা নসিহত আমারে দিলেন। আমি বুঝতে পেরেছি এই ওসিয়তের কারণে, নসিহতের কারণে, উপদেশের কারণে আমি যখন নামাজ পড়লাম পাঁচ ওয়াক্ত আজান দিয়া, এই নামাজের কারণে যদি আজকে মার থেকে বাচ্চা গেলাম, মউত থেকে বাচ্চা গেলাম, বিপদ থেকে বাচ্চা গেলাম, ও হুজুর ওয়াদা করলাম আর জীবনে কোনোদিন চুরি করব না, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, আপনারা যদি এই কথা মনে করেন যে হুজুর আইন করছে মাসে 15,000 টাকা জরিমানা দেওয়ার লাগবো, এই জন্য লোকগুলি আইনের ভয়ে নামাজ পড়ে, আল্লাহর ভয়ে নামাজ পড়ে না। যেই লোকগুলি আইনের ভয়ে নামাজের মধ্যে দাঁড়াইয়া মসজিদের ভিতরে একাকী আল্লাহর সেজদা দিব, আল্লাহর সাথে কথাগুলি বলতে থাকবে আর বলবেন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই কথা বললো মানে আল্লাহর কাছে বললো, আল্লাহ ও মাবুদ, নামাজের মুসল্লা দাঁড়াবার পরে আমার স্ত্রীর কথা আমার মনে নাই, আমার মা বাবার কথা আমার মনে নাই, আমার ছেলে মেয়েগুলির কথা আমার মনে নাই, আমার সম্পদ এবং ব্যবসা বাণিজ্য পৃথিবীর কোনো কিছুর কথা মনে নাই। আমি যে বড় গুনাহগার, এই গুনাহগুলি নিয়ে নামাজের মধ্যে দাঁড়াইছি, যতক্ষণ পর্যন্ত আমার না মাফ করবা আমি নামাজ থেকে ফিরে যাব না। কথা ঠিক কিনা বলেন? জোরে বলেন, কথা ঠিক কিনা? আমার ভাই, রসুল যে বলেছে, মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া হারাবুম মিনাল হুদা, মসজিদ জামে আমেরা, টাইলসওয়ালা সুন্দর, এই মসজিদগুলি সুন্দর, তারপরে মুসল্লি নাই। বোঝা গেল হুজুরদের ওয়াজে মুসল্লি বাড়বে না। এই দায়িত্ব আমাদের নয়। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, যাদেরকে জমিনে আল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতা দিয়েছেন, তারা যদি একটা আইন কইরা আইনটা বাস্তবায়ন করে, বলুন তো দেখি আমার এই দেশে নামাজি হবে না হবে না?